আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দি শোনো, যখন ফেরেশতাও কিছু জানতে পারে না, তুমি যখন মনে মনে কল্পনা করো, মনে মনে ভাবো, ওইটা ফেরেশতাও বুঝতে পারে না, ওইটা কিন্তু একমাত্র আমি আল্লাহ বুঝতে পেরে যাই। কোরআনে কারীম আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর। নিশ্চয়ই আমি আল্লাহ তোমার অন্তরের খবরটা পর্যন্ত জানতে পারি, অতএব পালাবার কোনো রাস্তা তোমার না। যে কথা বলতে চাইছিলাম, রসুল পেরেশান হচ্ছেন মুখস্থ করার জন্য যে আমি যদি ভুলে যাই আল্লাহ নারাজ হবেন, আল্লাহর কাছে কি কৈফিয়ত দেবো, সেই জন্য মুখস্থ করছেন, তাড়াহুড়ো করছেন, পেরেশান হয়ে যাচ্ছেন। এটা আল্লাহ বুঝতে পারলেন, দেখতে পেলেন, জিবরিল আমিনকে পাঠালেন। জিবরিল আমিন চলে এলেন। আল্লাহ তাআলা বলে পাঠালেন, যাও আমার হাবিবের উপর অবতীর্ণ করে দাও। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তুহাররিক বিহি লিসানাক, হাবিবেরে আপনার জিহ্বাটা তাড়াহুড়ো করবেন না, সঞ্চালন করবেন না, মুখস্থ করার জন্য তাড়াহুড়ো আপনি করবেন না, পেরেশান হবেন না, টেনশন নেবেন না। ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা, আমি আল্লাহ এই কোরআনটা আপনার সিনার মধ্যে জমিয়ে রাখার, মুখস্থ করে রাখার, আর কোরআনের মানে ভাবার তোটাকে জানার, এই দুটো জিনিসই আমি আপনার সিনার মধ্যে জমিয়ে রাখার দায়িত্ব নিয়ে নিয়েছি। অতএব আপনি হাবিব, আপনি পেরেশান হবেন না। ঠিক অনুরূপ ভাবে আপনাদের বলি, মাদ্রাসার ছাত্রগুলো এত কমা খায়, এরা ঘি চোখে দেখতে পায় না, এরা ডিম চোখে দেখতে পায় না, খুব একটা নয় কম, এরা গোশত খুব একটা খেতে পাবার সুযোগ পায় না, এরা কমা জিনিস খাবার পরও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোর সঙ্গে কোরআনের টাচ হয়ে গেছে, তুই কোরআন ভোরবেলা উঠে শুরু করে দিয়েছিস পড়তে, ভোর থেকে নিয়ে শোয়া পর্যন্ত কোরআনে কারীম তেলাওয়াত করার কারণে আমি আল্লাহ তোর স্মৃতি শক্তিটাকে বৃদ্ধি করে দিলাম। অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শোনো, আমি যাকে মহব্বত করি, যাকে ভালোবাসি, আমি তাকে আমার কোরআনটাকে তার সিনার মধ্যে দিয়ে হেফাজত করি। হাদিসের মধ্যে এসেছে, একজন হাফেজ সাহেব কিয়ামতের দিন তাকে ডাকা হবে, ডেকে জিজ্ঞাসা করা হবে হাফেজ সাহেবকে যে আচ্ছা তুমি এই গুনাহটা করেছো না করেনি? তখন হাফেজ সাহেব বলবে, আল্লাহ আমি করে ফেলেছি। আচ্ছা হাফেজ সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, এরা কি গুনাহ করতে পারে না পারে না? জি, পারে। তো হাফেজ সাহেব বলবে আল্লাহ করে ফেলেছি। আল্লাহ তাআলা বলবেন আচ্ছা এই গুনাহটা তুমি করেছো? বলবে আল্লাহ করে ফেলেছি। আল্লাহ বলবে আচ্ছা এই গুনাহটা করেছো? বলবে আল্লাহ করে ফেলেছি, সব স্বীকার করবে। আল্লাহ তাআলা বলবেন তাহলে এবার তোমার কি হবে হাফেজ সাহেব, তুমি যে এত অন্যায় করেছো, ভুল করেছো। তখন বলবে আল্লাহ আমার ঠিকানা জাহান্নাম, আমি তো অনেক অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আমার বান্দা শোনো, তুমি অনেক অন্যায় করেছো, ভুল করেছো, তুমি স্বীকার করেছো, ঠিকই তুমি গুনাহ করেছো, কিন্তু শুনে রেখে দাও, তুমি এই অন্যায় করার অনেক আগে আমি আল্লাহ তোমাকে মহাব্বত করে ফেলেছি, ভালোবেসে ফেলেছি। আমি যদি মহাব্বত না করতাম, ভালো না বাসতাম, আমার কালামে এলাহি এটা তোমার সিনার মধ্যে দিয়ে আমি হেফাজত করতাম না। আবে সাহেব শোনো, অন্যায় করেছো, গুনাহ করেছো ঠিকই, কিন্তু আমি কোরআনের বরকতে আজকে ক্ষমা করে তোমার জান্নাতের ফয়সালা করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, আমার বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ দুনিয়াতে পাঠালাম আর তোমাদের কাছে একটা গাইড বুক দিলাম, তার সঙ্গে সঙ্গে আমি আমার হাবিবকে তোমাদেরকে রাহবার করে, আমির করে, পথ প্রদর্শক করে, আমি আল্লাহ সব থেকে বড় শিক্ষক করে দুনিয়াতে আমি আল্লাহ নবীকে পাঠিয়েছি। সব থেকে বড় জ্ঞানী, সব থেকে জ্ঞানী, মহাজ্ঞানী, যিনি সব কিছু জানেন তিনি হচ্ছেন আল্লাহ। আর তারপরেই যিনি জ্ঞান দিয়েছেন, যাকে জ্ঞান এবং বিবেক বুদ্ধি দিয়েছেন, তার দয়া এবং করুণা সব থেকে বেশি দিয়েছেন, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মত আমরা। এবার মানুষকে জিজ্ঞাসা করা হোক যে আচ্ছা সব থেকে ভালো কারা, সব থেকে ভালো কারা? প্রফেসর, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, মন্ত্রী, মুখ্যমন্ত্রী, গৃহমন্ত্রী, প্রধানমন্ত্রী। আল্লাহ রসুল বলেছেন সব থেকে ভালো কারা? আল্লাহ রসুল যেটা বলবেন ঠিক হবে না হবে না? আমার এনাকে ভালো লাগে তাই বলছি সব থেকে ইনি ভালো। আমি ইঞ্জিনিয়ারকে ভালোবাসি, সব থেকে ইঞ্জিনিয়ার ভালো। জানেন কত কি ছক করে দেয়। উকিল সব থেকে ভালো, জানেন যে হারা কেসটাকে জিতিয়ে দেয়, যে যাকে ইচ্ছা ভালো মনে করে। আমার রসুল বললেন সব থেকে পৃথিবীর মধ্যে ভালো কারা? আল্লাহ নবী বললেন, قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه।
আল্লাহ নবী বলেছেন, ও পৃথিবীর মানুষ শোনো, আমি নবী বলে যাচ্ছি, আমি আল্লাহর হাবিব বলে যাচ্ছি, আমি আল্লাহর রসুল বলে যাচ্ছি, যারা কোরআনে কারীমকে শিক্ষা করে আর যারা কোরআনে কারীমকে অপরকে শিক্ষা দেয়, এরা হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে উত্তম এবং ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। যার কারণে মৌলানা সাহেবের টাকা নাই, পয়সা নাই, ভালো ঘর বাড়িও নাই, কিন্তু এদের সম্মান আছে না নাই? জোরে বলেন। গত তিন দিন আগে একটা জলসায় যাচ্ছিল মুর্শিদাবাদ, তো মোটামুটি দু কিলোমিটার আগে থেকে মেলা লেগেছে, সেটাও মানুষের জলসা, বিশাল মেলা লেগেছে। তো আমি যখন ঢুকছি, একটুখানি ঢুকেছি, তো একজন বলছে, প্রচুর লোক দাঁড়িয়ে আছে, বলছে সাইড সাইড সাইড, এদিকে গাড়ি ঢুকিয়ে দাও, এদিকে ঢুকিয়ে দাও। তো আমার ড্রাইভার ঢোকা দিচ্ছে, যাই কোথায় গাড়ি ঢোকাচ্ছিস? বলে বলছে আমি বল ওকে যে বক্তা আছে। ও তখন বলছে বক্তা, এসো এসো এসো। তো ওখান থেকে তিন চারজন খালি লাঠি নিয়ে এরকম করতে করতে যাচ্ছে, চলো চলো চলো। আমি ওকে বলছি, এই দেখ, আমি প্রধানমন্ত্রীও নই, আমি মুখ্যমন্ত্রীও নই, আমি এমএলও নই, আমি এমপিও নই, যে আমাকে লাঠিলে তারা করবে মাল বেশি খেয়েছে বলে। আমাকে এরা গাইড দিয়ে গাদ দিয়ে নিয়ে যাচ্ছে। এই সম্মানটা আমাদেরকে কে দিয়েছে একটু জোরে বলে, কে দিয়েছে? মুসলমান তুমি নামাজ পড়বে, এই সম্মান তোমাকে আল্লাহ দেবে। মুসলমান তুমি দাঁড়িয়ে রাখবে, এর সম্মান আল্লাহ তোমাকে দেবে। মুসলমান তুমি যখন কোরআনে কারীম তেলাওয়াত করবে, এই সম্মান আল্লাহ তোমাকে দেবে। এবার আপনাদেরকে বলি, সব থেকে সুন্দর কণ্ঠস্বর ছিল কোন নবীর, একটু জোরে বলবেন? দাউদ আলাইহিস সালাতু সালাম। এবার তাহলে আপনাদের জিজ্ঞাসা করি, সব থেকে যদি কণ্ঠস্বর উত্তম হয় দাউদ আলাইহিস সালাতু সালাম, আমাদের নবীর থেকেও নিশ্চয়ই ভালো হবে। কথা বলেন না? তাহলে কেন বললেন সবার থেকে? আপনি ঠিক বলেছেন, আবার বলছি আপনি ভুলও বলেছেন। এর কারণ হলো, যখন কোন নবীর প্রশংসা করা হবে, ইউসুফ আলাইহিস সালাতু সালামকে দেখতে সব থেকে সুন্দর, তাহলে আমার নবীর থেকেও সুন্দর না। তার কারণ হলো, আল্লাহ তাআলা যখন কোন নবীর প্রশংসা করেছেন, আমার নবী তখন ব্যতিক্রম আলাদা। আমার নবীর সঙ্গে কোন নবীর সামঞ্জস্য হতে পারে না, আমার নবীর সম্মান কোন নবীর সম্মানের যোগ্য হতে পারে না, সমান হতে পারে না। হতে পারে না। সমস্ত নবীর থেকে আমার আপনার নবীকে সব থেকে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবীকে দুনিয়াতে পাঠালাম আর দাউদ নবীকেও পাঠালাম। দাউদ নবীর কণ্ঠস্বর এত সুন্দর ছিল, যখন দাউদ নবী একটা পাহাড়ের ধারে বসে বসে যখন তেলাওয়াত করত, জব্বুর পড়তো, তখন ওই পাহাড়টা পর্যন্ত হেলতে দুলতে শুরু হয়ে যেত। এত সুন্দর আওয়াজ। দরিয়ার ধারে বসে যখন দাউদ আলাইহিস সালাম যখন জব্বুর পাঠ করতেন, তখন দরিয়ার মাছগুলো কিনারায় চলে আসতো শ্রবণ করার জন্য। এবার আপনাদের জিজ্ঞাসা করি, মাছ কি কখনো গুনাহ করে? পাহাড় কখনো গুনাহ করে? মাসুম বেগুনাহ এরা কিন্তু জব্বুর শোনার জন্য, কণ্ঠস্বর শোনার জন্য আসতো। এবার আপনার আমার নবীর কথা একবার বলি। আমার আপনার নবী যখন রাত্রে বেলায় কোরআনে কারীম তেলাওয়াত করতেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ নবী যখন তেলাওয়াত করতেন তখন পাহাড় নয়, তখন মাছ নয়, তখন কোনো পাখি নয়, কোনো মাসুম নয়, ওই গুনাহগার ফেরাউন নয়। ফেরাউন আবু জেহেল মার্কা মানুষ, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা পর্যন্ত কোরআন শোনার জন্য নবীর ওই রওজার নবীর হুজরার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকতো। কোরআনের এমন তাসির, এমন আসর আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। সেই জন্য কোরআন দেখবেন আপনারা আমরা সূরা ফাতিহা পড়ি না পড়ি না? প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা আছে, এ আছে না নাই? সুন্নাত পড়বেন চার রাকাত, চার রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়। নফল পড়বেন দু রাকাতই পড়তে হবে। ফরজ নামাজ চার রাকাতে সূরা ফাতিহা, ইমাম সাহেব পড়ছে, জোরে পড়ছে, আস্তে পড়ছে। আচ্ছা বলেন, এই সূরা ফাতিহা আজ পর্যন্ত কারো মনে হয়েছে যে আর রোজ ভালো লাগছে না প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে? এ হলো কোরআনের বৈশিষ্ট্য, এটাই হলো কোরআনের মুজিজা। সেই জন্য বন্ধু শুনে রেখে দেন, এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে, এই কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে, এই হাফেজ কিয়ামত পর্যন্ত থাকবে, এই মুসল্লি ইমানদার মুত্তাকি পরহেজগার এরাও কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে বলুন ইনশাআল্লাহ। সেই জন্য বারোটা কিন্তু এবার বেজে গেছে। আপনাদের সঙ্গে কথা দিয়েছিলাম, ওয়াদা করেছিলাম। আপনারা অনেকক্ষণ বসে আছেন, বসে না থাকলেও কিন্তু আপনারা খাওয়া দাওয়া করে নিয়েছেন, অতএব আপনাদের শরীর আর সাবমিট করছে না, আপনাদের সাথ দিচ্ছে না, এটাই স্বাভাবিক। আমাকে তো এখনো বললে এখন দেড় ঘন্টা দু ঘন্টা বলবো, কিন্তু আপনাদের দিকটাও লক্ষ্য করতে হবে। মাদ্রাসা কর্তৃপক্ষ তারাও সারা দুদিন তিন দিন ধরে খাটাখাটনি করছে, তাদের শরীর আলন্ত হয়ে আছে। আপনারা এখন আর বেশি আপনাদেরকে বিলম্ব করব না, আপনাদের কষ্ট দেব না। আল্লাহ যদি রাজি থাকেন কখনো আবার কোরআন থেকে আলোচনা করা হবে। একটা কথা শেষ বেলায় বলে যাই, এই রমজান মাস আসছে, আমরা বেশি বেশি করে তেলাওয়াত করব, করবো ইনশাআল্লাহ।
বলতে লজ্জা লাগে, একটা দোয়ার মজলিসে গিয়েছিলাম, একটা গ্রাম থেকে দোয়ার মাহফিল করা হলো। বলা হলো যে গ্রামে একটু বালা মুসিবত চলছে, হঠাৎ ধর ধর করে তিন চারজন মরে গেছে। যখনই মরেছে তখন একটুখানি কেঁপে উঠেছে। তো বলছে, হুজুর আমরা চাইছি একটা দোয়ার মজলিস করব, আপনি আসবেন, একটু দু দশ মিনিট বিশ মিনিট কথা বলবেন, দোয়া করে দেবেন। তো আমরা খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা করিনি, পাড়া থেকে চাঁদাও তুলিনি, একটা জিনিসের চাঁদা তুলছি, সেটা হচ্ছে যে প্রত্যেকটা বাড়িতে বলে এসেছি যে তোমাদের পনেরো দিন টাইম দেওয়া হলো, একটা হোক দুটো হোক যত হোক খতম তোমরা পড়বে, কোরআন কারীম খতম করবে, আমাদের দোয়া হবে। তো আমাকে বললো, হুজুর একশো পঁয়তাল্লিশটা খতম হয়েছে, একটু বক্সে দেবে। আর আমার বক্তা মানুষ তো বুঝতে পেরেছে, আমি যে একশো পঁয়তাল্লিশটা খতম এগুলো কারা পড়েছে? বলছে ছেলেরাও পড়েছে, মেয়েরাও পড়েছে। আচ্ছা কারা কতগুলো পড়েছে বলো? বলছে হুজুর ছেলে মেয়েরা পড়েছে একশো চল্লিশটা আর ছেলেরা পড়েছে পাঁচটা। এরও কারণ আছে, আর বেশি আলোচনায় যাব না। মেয়েদেরকে কোরআন পড়ায়, কোরআন শিখায়, দিনদারি শিখায় তো আলহামদুলিল্লাহ। আর একটা কারণ থাকে, যখন ছেলের বাপ দেখতে আসে জিজ্ঞাসা করে, মা কোরআন পড়তে জানো? আর ছেলেকে কি বলে জানেন? প্রথমে নামটা জিজ্ঞাসা করে, বাবু তোমার নাম? নামটা বলে, বাবু তুমি কি করো? আর জিজ্ঞাসা করবে না তুমি কোরআন জানো না, নামাজ জানো না, হাদিস জানো না, ফিকহ জানো, তার কারণ ওকে প্রথমে মালুর কথা জিজ্ঞাসা করবে, তুমি কি করো? সেই জন্য এই ছেলেগুলো দেখছে আমাদেরকে কেউ জিজ্ঞেসই করে না, করে না কথা, দরকার কি আছে, তোরা শিখে যা। আল্লাহ হেফাজত করুক। সেই জন্য আমরা পুরুষেরা যারা শিখতে জানি না, মাদ্রাসায় আসুন, মসজিদে আসুন, হাফেজ সাহেবকে ধরে হাত ধরে কিছু পয়সা নিয়ে সূরা ফাতিহা থেকে শিখতে শুরু করুন। ইনশাআল্লাহ এই পড়তে পড়তে যিনি মারা যান তালেব ইলমের খাতায় নাম হবে, আর তালেব ইলম যদি পড়তে পড়তে মারা যায় সে সোজা জান্নাতে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করেন। আলেমদেরকে সম্মান করা, হাফেজদেরকে সম্মান করা, কোরআনের সম্মান করা, মসজিদের সম্মান করা, বড়দের সম্মান করা, ছোটদেরকে স্নেহ করার আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসুন সবাই মিলে একটু এই গ্রামের জন্য, মাদ্রাসার জন্য, তালেব ইলমদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য দোয়া করে দিই। আমরা আমাদের জন্য দোয়া করব। আল্লাহ এখন প্রায় বারোটা মধ্যরাত্রি পার হয়ে গেছে, আল্লাহ আমাদের গুনাহটা এই সময় তুমি মাফ করে দাও। এটা আল্লাহর কাছে আমরা চাইবো, ইনশাআল্লাহ চাইবো। মাপ চাইতে হবে, মাপ একমাত্র কে করতে পারে? আল্লাহ করতে পারে। আল্লাহর কাছে ক্ষমা চাইবো। আর আমরা যারা বসে আছি, আমাদের অনেকে আত্মীয় স্বজন চলে গেছেন, বেশিরভাগ তো আব্বা মা কারো না কারো চলে গেছি, কারো স্ত্রী চলে গেছে, কারো স্বামী চলে গেছে, কারো সন্তান চলে গেছে, কারো ভাই চলে গেছে, কারো বোন চলে গেছে। আমরা একটু দোয়া করে নেবো, আল্লাহ যেন তাদের মাগফিরাত করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ আমিন।
রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন মাওলাই করিম আল্লাহ যোহরের পর থেকে এতক্ষণ পর্যন্ত কোরআনে কারীম থেকে তেলাওয়াত হয়েছে, দুরূদ শরীফ হয়েছে, আল্লাহ কোরআন হাদিস থেকে আলোচনা করা হয়েছে। আল্লাহ আলোচনা করতে গিয়ে পড়তে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় সমস্ত ভুলকে তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যা কিছু নেকি আর সওয়াব তুমি দান করেছো, সর্বপ্রথম আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী প্রিয় নবী আখিরি নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী দুনিয়া থেকে চলে গেছেন সমস্ত নবীর কবরে সবটুকু তুমি পৌঁছে দাও। রব্বুল আলামিন তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আজওয়াজে মুতাহহারাত, তাবিঈন, তাবা তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, উস্তাদে মুহতারাম যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের সকলের কবরে সবটুকু তুমি পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমার হাত দুটো তুলেছি, আমাদের আব্বা চলে গেছেন, আম্মা চলে গেছেন, দাদা দাদি নানা নানি চলে গেছেন, কারো সন্তান দুনিয়া থেকে চলে গেছে, কারো স্বামী চলে গেছে, কারো স্ত্রী চলে গেছে। মাওলা দয়া করে তাদের সকলের কবরে সবটুকু তুমি পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা জায়গা যারা দিয়েছেন, আল্লাহ যারা প্রতিষ্ঠিত করেছেন, প্রতিষ্ঠানটা করেছেন, আল্লাহ যারা মেহনত করেছেন, যারা পড়িয়েছেন, আল্লাহ যারা পড়াচ্ছেন, আল্লাহ তাদের সকলকে তুমি উত্তম বদলা দান করো। রব্বুল আলামিন আমরা গুনাহগার বান্দা, আল্লাহ এখন হাত দুটো তুলেছি মাওলা, আমাদের জীবনের সব গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমরা বড় গুনাহ করেছি, ছোট গুনাহ করেছি, গোপনে গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, আল্লাহ তুমি সব দেখেছো, সব জানো। তুমি রহমান, তুমি রহিম, তুমি গফফারুয যুনুব, তুমি সত্তারুল উয়ুব, তুমি ক্ষমা করতে ভালোবাসো মাওলা। দয়া করে আমাদের জীবনের সব গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদের সুস্থতা দান করো, যারা পেরেশানি আছে তাদের পেরেশানিকে দূর করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা এই মাদ্রাসার সার্বিক হেফাজত তুমি করো মাওলা, মাদ্রাসার তারাক্কি তুমি দান করো। যে ছেলেগুলো ফারেক হলো এদেরকে পরিপূর্ণ কোরআনকে আল্লাহ মৃত্যুর আগে পর্যন্ত কণ্ঠস্থ মুখস্থ করে রাখা এবং তার উপর আমল করার তৌফিক তুমি দান করো মাওলা। রব্বুল আলামিন সারা পৃথিবীতে যত মসজিদ আছে, মাদ্রাসা আছে, মক্তব আছে, খানকা আছে, মারকাজ আছে, সেগুলো তুমি হেফাজত করো। খাস করে মাওলা আল্লাহ ফিলিস্তিনের মুসলমানের হেফাজত তুমি করো, বাইতুল মাকদিসের হেফাজত তুমি করো মাওলা। আল্লাহ কাবা শরীফের হেফাজত তুমি করো, মদিনা শরীফের হেফাজত তুমি করো মাওলা, আলেম উলামাদের হেফাজত তুমি করো মাওলা। আল্লাহ মুসলমানের জান মাল আবরুর হেফাজত তুমি করো মাওলা, তোমার কোরআনের হেফাজত তুমি করো মাওলা, তোমার হাবিবের হাদিসের হেফাজত তুমি করো মাওলা। রব্বুল আলামিন আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করো, যারা পেরেশান আছে পেরেশানি দূর করে দাও। আল্লাহ যারা কন্যাটা আছে সৎপাত্রের যোগাযোগ তুমি করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলে আমি বড় গুনাহগার খাতাকার, কিন্তু আমি তো মুসাফির মাওলা। তোমার হাবিব বলেছেন মুসাফিরের দোয়া কবুল হয়, তাই হাত দুটো তুলেছি। তবুও বলি এখানে অনেক ইমানদার মুত্তাকি পরহেজগার আছে, ছোট বাচ্চা মাসুম আছে। আল্লাহ তোমার বান্দিরা পর্দার আড়ালে হাত দুটো তুলেছে মাওলা, তুমি যাকে মহব্বত করো, যাকে ভালোবাসো, আল্লাহ যাকে পছন্দ করো, তার হাত তোলাকে শামিল করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুফাইলে আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।